এই উদ্দেশ্যে বলছি, আমরা দেখেন এই রাস্তা দিয়ে আমরা আগরতলা যাওয়ান লাগে, যেখান যাই আমরা এই রাস্তাতে যাওয়ান লাগে। রাস্তা দিয়ে যাই এমন জায়গা বাদ নাই, মানে যে এই খারাপ না রাস্তাটা। গাড়ির কথা বললে গাড়ি হয় না। দেবীপুর বাজার থেকে যদি কই আমরা টেহা দিয়ে গাড়ি ঠিক করি, উন্না ভক্তি করে তিনবার ক না না এই ছাব্বিশ কাঠ যাওয়ান যেত না। তাহলে আমরা কি পাড়ার মধ্যে কি মানুষ নি না তারা এটা কিতা মনে করতেছে? এম এল এ দেখে গেছে, দেখে সেটা গেছে কি তাই রাস্তাটা এক সপ্তাহের মধ্যে হইব। দেখছি মেডেল এনে ফেলাইছে, মেডেল তারা কাজ করছে, রাস্তা বিলে চালু হইব কয়েকদিনের মধ্যে। এই জায়গার মধ্যে আজকে ছয় মাস কোনো রাস্তার কোনো কাজ কোনো শুরু হয়েছে না।
তো আজকে
এরপরে মেডেল দিবার লেগে গেছে নিয়ে অন্য অন্য জায়গাতে কাজ করতেছে।
আজকে আপনারা কি করছেন এখন? রাস্তা বসছেন গেলে গিয়া?
রাস্তা বসে এই রাস্তা আমরা করে দিতে হইব, নাহলে আবার বড় রাস্তা গিয়া বমু।